খাতুন। এই যে আপনার চোখ দিয়ে পানি পড়তেছিল, আপনি কি কান্না করছেন?
আমি তো কান্নাই করি না, এখানে এসে তো বসেছিলাম
কখন বসছেন মনে আছে আপনার?
কিছুক্ষণ আগে।
এই যে ওনার শরীরে আপনি এতক্ষণ বেহুশ হয়ে পড়েছিলেন, হেলান দিয়ে বেহুশ হয়েছিলেন।
মিথ্যে কথা, আমি তো এখানে শুধু বসেই ছিলাম, আমি তো কিছু করি নাই।
এই যে এই যে আমার হাতে পানি, আমি একটু আগে আপনার মুখে পানি দিয়ে জ্ঞান ফিরে নিয়ে আসলাম। আপনি এতক্ষণ ছিলেন না ওনার শরীরে?
আপনি তো বললেন যে মুখ পাকায় চোখটা বন্ধ করো, আমি তো সেটাই করছি, আর তো কিছু করি নাই।
তারপরের থেকে আর মনে নাই।
না
তুমি কি ভালো মানুষকে দোষী বানাচ্ছ?
না, আমি দোষী বানাই না, আমি বানাবো কেন? ও তো পাঠাইছে, আর ও তো ভালোই না, ও তো করে।
তুমি ছেলে না মেয়ে?
আমি জানি না আমি কি,
তুমি ছেলে না মেয়ে?
আমি জানি না।
একটা মানুষ যদি নিজে বলতে না পারে যে আমি ছেলে না মেয়ে, এটা কোনো কথা হইলো? তুমি একটা জিন, তুমি যদি নিজেই বলতে না পারো তুমি কি পুরুষ জিন না মহিলা জিন, এটার কথা হইলো? ফাজলামি। পিটানি শুরু করলে সব বাইরে হয়ে যাবে, শাস্তি দেওয়া শুরু করলে। শাস্তি দেব?
না না বলতেছি আমার ছেলে,
তাহলে বলো। ছেলে, তোমার নাম কি?
নাম তো আমি জানি না,
আবার পিটানি শুরু করব। তাড়াতাড়ি বলো তোমার নাম কি?
না আমি জানি না।
একটু আগেই বলছো তুমি ছেলে না মেয়ে জানো না, এখন বলতেছো ছেলে, এখন বলতেছো নাম জানো না।
আপনার নাম কি?
আমার নাম জিন হুজুর।
ওই আমার নামও ওটাই।
জিন হুজুর।
হ্যাঁ, আমি তো জিন, আমার নাম,
তুমি জিন, তুমি তার হুজুর না।
আমি জিন হুজুরি, আমি জিন হুজুরি।
হ্যাঁ, জিন হুজুর।
হ্যাঁ,
তো তোমার এই পা কাঁপতেছে কেন? হাত কাঁপে কেন?
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ, এখনো তো শাস্তি শুরুই করিনি, তাতে যে কাঁপাকাঁপি শুরু করছো, শাস্তি দেওয়া শুরু করলে কি বাঁচবা?
হ্যাঁ,
জবাই করে মেরে ফেলবো কিন্তু একটু পরে।
আমার লাভ নাই, লাভ হবে না, আমি থাকবোই ওর সাথে।
হ্যাঁ, কেন? তুমি তো মরেই যাইবা, থাকবা কেমনে?
দেখো দেখো থাকি কেমনে।
হ্যাঁ হুজুর মোবাইলটা ধরেন তো ভাই, ওনাকে একটু ধরে থাকেন, ওনার ফেসটা নেওয়ার দরকার নেই। মাস্ক পরে নেন, মাস্ক পরে নেন। আপনি যদি ফেস দেখাইতে না চান এটা মাস্ক পরে নেন। এই মেয়েকে আমরা তদবির করতেছি, সে অনেকটা সুস্থ হয়ে গেছে। তোমার জন্য সে পরিপূর্ণ সুস্থ হইতে পারে নাই। এখন যেহেতু তুমি তাকে ডিস্টার্ব করতেছো, সমস্যা করতেছো, তোমাকে মেরে ফেলতে বাধ্য হলাম, ধ্বংস করে দিচ্ছি।
না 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 না।
ধরে থাকেন। এই মুহূর্তে তোমাদের সবাইকে একসাথে জবাই করে মারতে বাধ্য হলাম, ধ্বংস করে দিচ্ছি।
তোমাকে মারার মাধ্যমে আমি সকল জিনকে জানিয়ে দিচ্ছি, এরপরে যদি এই মেয়েকে আর কোনো জিন ডিস্টার্ব করার সাহস করে তাদেরকেও হত্যা করা হবে। আর যে এই চালান দিয়েছে সে যদি নতুন করে আবার চালান দেওয়ার চেষ্টা করে, সমস্ত জিন জাদু কুফরি তার ক্ষতি তার উপরে ফিরিয়ে দেওয়া হবে, সে ধ্বংস হয়ে যাবে। ধরে থাকেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। পানি দেন তো হুজুর। চোখ খুলেন দেখি।
আমার কি হয়েছে?
কি নাম আপনার?
আমার নাম রুবিয়া খাতুন।
হুম, আপনার নামটা বল। হ্যাঁ, রুবিয়া খাতুন।
রুবিয়া খাতুন।
এই যে আপনার চোখ দিয়ে পানি পড়তেছিল, আপনি কি কান্না করছেন?
আমি তো কান্নাই করি না, এখানে এসে তো বসেছিলাম
কখন বসছেন মনে আছে আপনার?
কিছুক্ষণ আগে।
এই যে ওনার শরীরে আপনি এতক্ষণ বেহুশ হয়ে পড়েছিলেন, হেলান দিয়ে বেহুশ হয়েছিলেন।
মিথ্যে কথা, আমি তো এখানে শুধু বসেই ছিলাম, আমি তো কিছু করি নাই।
এই যে এই যে আমার হাতে পানি, আমি একটু আগে আপনার মুখে পানি দিয়ে জ্ঞান ফিরে নিয়ে আসলাম। আপনি এতক্ষণ ছিলেন না ওনার শরীরে?
আপনি তো বললেন যে মুখ পাকায় চোখটা বন্ধ করো, আমি তো সেটাই করছি, আর তো কিছু করি নাই।
তারপরের থেকে আর মনে নাই।
না।
আপনার শরীরে জিন ভর করছিল, সেই জিনের সাথে কথা বলছি, তাকে জবাই করেছি, মেরে ফেলেছি। আপনি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন, আমি আবার আপনার মুখে পানি ছিটা দিয়ে আপনার জ্ঞান ফিরে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনি এখন স্বাভাবিক কথা বলতেছেন। যাক, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে গেছেন, ভয়ের কোনো কারণ নেই। বাকি তদবিরগুলো আমরা দিচ্ছি, সেগুলো ঠিকমতো পালন করেন, আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমরা সেই ব্যবস্থা দিচ্ছি, ঠিক আছে? আর এই ভিডিও আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার কি কি হয়েছিল, এখানে সব রেকর্ডিং আছে।
আচ্ছা ঠিক আছে।